তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
গুগলে? গুগলে তো ওরকম ঢোকা হয় না, আমি ঢুকি না।
দেখি।
না, ফোন ধরা যাবে না, এখানে অনেক ইটি আছে তো।
কি আছে?
না, এটা এটা পার্সোনাল কিছু আসলে এটা দেখানো যায় না, আর ফোনটাও সবার পার্সোনাল, সো আমি চাই না এখন আমার।
আমার ইন্টারেস্ট পেয়ে গেছি।
তো আসলেই ফোন পার্সোনাল জিনিস, আর গুগলে সে প্রয়োজন ছাড়া ঢোকে না, সেটা তো আমার দর্শক ভাইয়েরা বুঝে।
বললাম যে গুগলে কি আছে, তুমি ফোন দেখানো যাবে না, আমি বুঝলাম না যে গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো, তুমি সাথে সাথে ফোন পার্সোনাল জিনিস দেখানো যাবে না, দেওয়া যাবে না।
না। না, দেখানো আসলে দেখানো যাবে না।
তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
আসলে দেখা যাবে না, এটা দেখা যাবে না।
আরে তুমি বলো।
না, আমি বলবো না।
কেন গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো যে বলবা না?
এটা আমি বলবো না, এটা আমি বলবো না, যাই হোক এটা আমি বলবো না।
তো আমার লিজেন্ড ভাইয়েরা কোথায়, সাড়া দাও কমেন্ট বক্সে।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
তুমি তো খুব ট্যালেন্টেড।
লাস্ট তোমার চোখে লাল লাল, ওটা কি হয়েছে?
আমার মেয়ের সাথে খেলা করতে যে ব্যথা পেয়েছি।
চোখে গুঁতা দিয়ে দিয়েছে?
হ্যাঁ, চোখে গোতা দেয় নাই, মানে ও তো এখন খেলতে পারে, হাঁটতেও পারে, তো বোতল নিয়ে আর কি খেলতেছিল, তো ওইটা এই সাইডটা লেগে গেছে
এখন মারছে। আচ্ছা, গলায় কি হয়েছে?
গলায়। <laughs> Love bird.
ও,
তো গলায় উনি আইফোন কেনার সময় ব্যথা পাইছে।
তোমার মাসিক ইনকাম কত টাকা?
মাসিক ইনকাম বলবো না,
হ্যাঁ, কেন বলবা না? বললে কি হবে?
বললে মানুষ ট্রোল করবে।
কেন ট্রল করবে?
ট্রল করবো না বলেন।
এই সময় কম, শুরু করো।
না বলবো না এটা।
আরে বলে ফেলো, 2 লাখ,
না, এর থেকে একটু কম,
1.5 লাখ,
সিমিলার।
1.5 লাখ।
ওনার উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করছি, উনি যদি কক্সবাজারে গিয়ে থেকে যান তাহলে উনি কক্সবাজারে গিয়ে প্রতিদিন একটা করে আইফোন, এরকম চলতে থাকলে তো উনি আইফোনের শোরুম দিতে পারবেন, উনার আর মাসিক ইনকামের দরকার হবে না।
পরকিয়া, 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 পরকিয়া,
ভাইরে, এরা পরকিয়া করতে করতে এদের মুখে পরকিয়া ছাড়া আর কোনো কথাই আসে না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
পরকিয়া, পরকিয়া।
আমি বুঝতেছি না কিছুই, তোমার মুখ ভালোভাবে নড়তেছে না। আমরা লিপসিং করে এভাবে শোনা যায় কথা, শোনা যায় কথা।
মোটেও না, মোটেও না। আমার অডিয়েন্সটা ভালোভাবে দেখছে, আমি অনেক শুদ্ধ করে বলছি পরকিয়া। আর কতটা বলবো?
তোমার কথা আমি কিছু শুনতেছি না, কারণ খালি আমি দেখতেছি তুমি নড়াচ্ছ।
এই দেখো আমার দিকে, পরকিয়া।
আচ্ছা, আমরা গেম শুরু করেছি, গেম শুরু করেছি, ওকে বলো।
হ্যাঁ হ্যাঁ, পরকিয়া।
কি মানুষ রে বাবা, ছি।
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল।
সেই লিঙ্কটা কিন্তু তারা ইচ্ছা করে ভাইরাল করছিল, যাতে লিঙ্কের সাথে সাথে তারা নিজেরাও ভাইরাল হয়ে যায়।
কেন ভাইরাল হয়েছিল? কে ভাইরাল করেছিল?
এটা আমরা ক্লিয়ার করছি অডিয়েন্সের কাছে যে এটা আমাদের একটা মিস্টেক ছিল, কিভাবে কি হয় এটা সবাই জানে। তো নতুন করে আমি এসব নিয়ে আর কথা বলতে চাই না, আর এটা তোমাকেও বলতেছি আমি এসব নিয়ে কথা বলবো না, তো এইসব কোশ্চেন কইরো না।
হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার মাসিক ইনকাম কত টাকা?
মাসিক ইনকাম বলাই লাগবে?
হুম।
এই তো আপনার 60 থেকে 70-এর মধ্যে, আবার অনেক সময় এর থেকে না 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 না, লক্ষ হবে কেন, হাজার।
লক্ষ? হাজার।
তো ম্যাডাম আপনার আউটসাইড ইনকামটা বললেন না, দর্শকরা একটু শুনতো।
আমি হচ্ছে আমার মামার কাছে মানুষ হইছি যখন বড়, আর আমি আমার নানুর কাছে হচ্ছে ছোটবেলা থেকে বড় হইছি।
কেন? কেন?
কজ আমার আম্মু জব করে আর আমার মা বাবা সেপারেশন।
ওকে, সো এটা একটা ইস্যু, তুমি ডিপ্রেস থাকতা, আলাদা ফ্যামিলি, তোমাকে মামা ঠিকভাবে টেক কেয়ার করতো না।
না, কজ মামা মানে আমার মামা জব করতো আর আমার মামি শুধু থাকতো বাসায়।
কেন? ওকে।
আসলে ওই সময় কামটাই হয়েছে, ওনার মামি ওনাকে লিঙ্ক কিভাবে ভাইরাল করতে হয় ওইটাই শিখাইছে।